নমস্কার, কেমন আছেন সবাই? একটা নতুন ভিডিওতে Umar songsar-এ আপনাদের স্বাগত জানাই। আজকে কর্তামশাই বাজারে গেছিল, ভালো পুঁই শাক পেয়েছে, নিয়ে এসেছে পুঁই শাক, আর নিয়ে এসেছে কুমড়ো। এই যে কুমড়ো, কুমড়ো দিয়ে পুঁই শাকের মনে হয় তরকারি খাবে, সেই জন্যে গুছিয়ে বাজার করেছে কর্তামশাই আমার। এনেছে পটল, এই যে পটল এনেছে, পটলগুলো বেশ বড় বড়ই আছে। এনেছে একটা চিচিঙ্গা, আর এনেছে করলা। আজকে আর করলাটা কি করব দেখি, রান্না আনাজগুলো তো আগে কাটি, এখন বেলা হয়েছে, বেলা বাজে 12টা। আর এখানে এনেছে ডিম, ডিমগুলো তোলা হয়নি, তুলতে হবে ডিমগুলো। আর মাছ আছে, এই যে ইলিশ মাছ আছে, ইলিশ মাছ দিয়েই করবো পুঁই শাকটা। এই যে ইলিশ মাছের মাথা আছে, আজকে ইলিশ মাছটা করে নেবো, ইলিশ মাছটা রাখবো না, ইলিশ মাছটা আজকে শেষ করে দেবো, রান্না করে শেষ করে দেবো। কারণ অনেক দিন হয়ে গেলে না মাছের স্বাদ চলে যায়, টেস্ট থাকে না মাছে। আর আমার কর্তামশাই গাছ থেকে, আমাদের গাছ থেকে পেয়ারা পেড়ে রেখে গেছে, এই যে দাঁড়ান আপনাদের দেখাই, এই যে গাছের পেয়ারা পেড়ে রেখে গেছে। পেড়ে রেখে দিয়ে ইলেকট্রিক সাপ্লাই গেছিলো বিল দিতে, বললো ইলেকট্রিক সাপ্লাই যাচ্ছি, তুমি পেয়ারাগুলো তুলো। এই যে এরকম পেয়ারা, পেয়ারাগুলো বেশ ভালোই হয়েছে, হাত বাড়িয়ে বাড়িয়ে যে কটা পেরেছে তুলে নিয়ে এসেছে। এখন আপাতত রেখেছি, এগুলো ধুয়ে সব ফ্রিজে তুলবো। আনাজ কেটে নিই, বেলা তো হয়েছে, রান্না করতে সময়ও লাগবে, ওই জন্যে আনাজটা কুটতে বসে গেছি। আনাজটা কুটে নিই, আনাজটা কুটে নিয়ে তারপর আবার রান্না জোগাড় করব। এই যে পুঁই শাকগুলো তো খুব সুন্দরই এনেছে, দেখতে পাচ্ছেন পুঁই শাকটা খুব সুন্দর এনেছে, এত সুন্দর পুঁই শাক এনেছে। আজকে একটু পুঁই শাকের তরকারি করি। আমাদের তো দুদিন নিরামিষ খাওয়া হয়েছে, সোমবার আর মঙ্গলবার, দুদিন পর পর নিরামিষ খেয়েছি। সোমবারে শ্রাবণ মাসের সোমবার ছিল, সেই জন্য খাইনি। আর মঙ্গলবার তো আমি তো উপোস নিরামিষ খাই, ওই জন্যে মঙ্গলবারটা নিরামিষ করেছিলাম। আজকে আর আমার কর্তা নিরামিষ খাবে? আজকে আমার কর্তা নিরামিষ খাবে না। কর্তা মশাই বলেই রেখেছে, দুদিন পর পর নিরামিষ হয়ে গেছে, আর আমি খেতে পাচ্ছি না তোমাদের নিরামিষ। সেই জন্য আজকে মাছ করবো, ইলিশ মাছ আছে, ইলিশ মাছটাই করে নেবো। ইলিশ মাছ আমিও খেতে ভালোবাসি, আমার কর্তা মশাই খেতে ভালোবাসে, শুধু আমার ছেলে খায় না। ঠিক আছে, আনাজগুলো সব কেটে নিই, কেটে গুছিয়ে তারপরে আবার দেখা হচ্ছে। আনাজগুলো না কেটে নিলে আবার বেলা হচ্ছে না, যত বেলা হচ্ছে আমার রান্না করতেও তত দেরি হয়ে যাবে, আবার গরম লাগবে, গরমে তো পারি না, এত গরমে রান্না করতে পারি না। দুটো লোকের রান্না করব, কিন্তু দুটো লোকের রান্না করলে কী হবে, অনেক রকম একটু করতে হয়, একরকম দিয়ে খেতে পারে না। ওই জন্যে শাকটা কেটে নিই, শাকটা খুব ভালো, শাকটা খুব কচি আছে, শাকটা রান্না করব। ঠিক আছে চলো আনাজগুলো সব কেটে নিই, কেটে ধুয়ে গুছিয়ে নিই, আবার দেখা হচ্ছে। ইলিশ মাছের মাথাটা দিয়ে খাবার ইচ্ছে ছিল কচুর শাক, আমি বলেছি এখন কচুর শাক আনলে করতে পারছি না কচুর শাক, ওই জন্য কচুর শাকটা আনিনি, পুঁই শাক নিয়ে এসেছে। বলছিল কচুর শাক বাজারে খুব আসছে, যেহেতু রান্না পুজো আসছে, ভাদ্র মাসে আমাদের রান্না পুজো হয়, বুড়ো রান্না, সেই জন্য বলছিল যে খুব বাজারে আসছে কচুর শাক, কচুর শাক নিয়ে আসবে। আনলাম কচুর শাক, আমি এখন করতে পারছি না, কচুর শাক করার ঝামেলা আছে অনেক, কুটতে গেলে বড্ড হাত চুলকায়, অনেক সমস্যা। আমি বলি এখন আমি ওটা করতে পারছি না, তুমি এমনি অন্য কিছু নিয়ে এসো তাহলে করে দেবো। সেই জন্য পুঁই শাকটা মনে হয় পেয়েছে আজকে, পুঁই শাক নিয়ে এসেছে। ঠিক আছে চলো কেটে নিয়ে এগুলো কেটে গুছিয়ে নিই, নিয়ে আবার রান্না টান্না করে নিই, আবার দেখা হচ্ছে। চলো। হ্যালো বন্ধুরা, এখন বাজে দুপুর 2টো, এই যে দুপুর 2টো বাজে। আমার কর্তামশাইয়ের খিদে পেয়ে গেছে খুব জোর, বসে গেছে খেতে, খাবার দিয়ে দিয়েছি। আজকে ঘরে খাবার নিয়ে চলে এলাম, বাইরে ভীষণ আওয়াজ হচ্ছে, ঘরেই খাবার দিয়ে দিয়েছি। এই যে দাঁড়ান দেখাই আপনাদের, করেছি আপনাদের সঙ্গে শেয়ার করাই হয়নি। আমার কর্তামশাইয়ের খুব জোর খিদে পেয়ে গেছে, ওই জন্য দিয়ে দিয়েছি। এই যে বানিয়েছি একটু পুঁই শাকের চচ্চড়ি, কুমড়ো দিয়ে আর পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে একটু একটু চিচিঙ্গে দিয়েছি, হ্যাঁ হ্যাঁ, আর ইলিশ মাছের মাথা পড়েছে এর মধ্যে, একদম দারুণ খেতে হয়েছে।
কুমড়ো, আলু, চিচিঙে আর পুঁই শাক
আমার কর্তামশাই একটু টেস্ট করে খেয়েছে, বললো খুব সুন্দর খেতে হয়েছে, আর জবরদস্ত খেতে হয়েছে। আর তার সঙ্গে আছে এই যে কর্তামশাইকে দিয়েছি ভাত, আর একটা মাছ ভাজা দিয়েছি, আর মাছ ভাজার সঙ্গে খাবার জন্য এই যে তেল আর জামু সাইজের একটা লঙ্কা দিয়েছি, উনি লঙ্কা খেতে ভালোবাসেন, আর জামু সাইজের একটা লঙ্কা দিয়েছি।
আর এই লঙ্কা। হুম।
আর করেছি এই যে ইলিশ মাছের, দাঁড়ান দেখাই, ইলিশ মাছের এই যে সর্ষে বাটা, সর্ষে আর একটু পোস্ত দিয়েছি, অল্প পোস্ত দিয়ে আর সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে পোস্ত দিয়ে করেছি। এই আজকে রান্না হয়েছে। আর এই প্রেশার কুকারে ভাত আছে, আমিও থালা নিয়ে নিয়েছি, বেড়ে নেবো। এই যে প্রেশার কুকারে ভাত আছে, বেড়ে নেবো। আর কর্তামশাইকে একটু চচ্চড়ি দিয়েছি, তো কর্তামশাইয়ের খিদে পেয়েছে, আর একটু যাবারও তাড়া আছে, কর্তামশাই কোথাও বার হবে, সেই জন্য। ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই, নিয়ে আবার দেখা হচ্ছে বিকেলবেলা। চলো তাতে ঠিক আছে, খেতে দিয়ে দিই, নাও খেতে বসে যাও। পুঁই শাক চচ্চড়িটা দিয়েছি, আর ইয়ে দিয়ে তোমাকে সব দিয়েছি তো, হ্যাঁ সব রকম দিয়েছি, আমি আবার ভুলে যাই, ওই জন্য বন্ধুরা মাথা এখন আর কাজ করে না, কাজের প্রেশার, হ্যাঁ আর কাজের প্রেশারে ভুলে যাই, অর্ধেক দিই অর্ধেক দিই না, রান্না করে রাখি।
কেন বয়সটাও তো বাড়ছে। তবু দুটো লোকের রান্না, তাতেই প্রেশার পড়ে যাচ্ছে।
দুটো লোকের রান্না থাকলে সংসারে কত আমার কর্তামশাই কি বলে, সংসারে নাকি কাজ নেই। বন্ধুরা আপনারা বলবেন সংসারে কি কারোর কাজ থাকে?
দুটো লোকের রান্না, তাতেই প্রেশার পড়ে যাচ্ছে। আর কি বলবো বন্ধুরা বলুন আমি।
বলে কর্তামশাইরা এরকমই বলে। ঠিক আছে, সংসারে করতে হলে তাহলেই তখন বুঝতে পারতো। ঠিক আছে, চলো খেতে টেতে দিয়ে দিই, খাওয়া দাওয়া করে নিই।
আমি একদিন তোমাকে রান্না করে দেখিয়ে দেবো যে কতক্ষণ লাগে রান্না করা থেকে, একবারে ঘর মোছা থেকে আরম্ভ করে সব দেখিয়ে দেবো।
ঠিক আছে, এই যে অনলাইনে, এই এতে অনলাইন বলছি, এতে এতে চালু ক্যামেরায় বলছো, তুমি একদিন রান্না করে দেখাবে তাহলে।
হ্যাঁ, অনলাইনেই দেখিয়ে দেবো আমি। হ্যাঁ, রান্না করে আমি দেখিয়ে দেবো।
ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, পর্বতদা যদি রান্না করবে আমি প্রথম থেকে ক্যামেরা ধরে আপনাদের দেখাবো পর্বতদা কী রান্না করবে। ঠিক আছে, চল খাওয়া দাওয়া করে নিই। এখন কর্তামশাইয়ের সঙ্গে যতক্ষণ বসবো ততক্ষণ কথা বেড়েই যাবে, বেড়ে যাবে, খিদে পাচ্ছে যত তত বকছে। খেতে দিয়ে দিই আগে। ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হবে। চলো লাইট দিয়ে। আমরা এসে গেছি দুজনে মিলে নতুন মন্দিরে। একটু মেলা বসেছে, দুজনে ভাবলাম বিকেলবেলা একটু ঘুরতে যাই, ঘরে বসে আছি, একটু ঘুরতে গিয়েছিলাম নতুন মন্দিরে। চলুন আপনাদের নতুন মন্দিরটা একটু ঘুরিয়ে দেখাই। প্রথমেই এই বড় মন্দিরটায় গেলাম। বড় মন্দিরে গিয়ে শিব ভোলে বাবার দর্শন করলাম। এখানে ভোলে বাবার রূপ আছে, মানে মূর্তি আছে। দর্শন করার পর আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। দেখলাম ওখানে ভোলে বাবার বড় একটা ছবি আছে, মূর্তি আছে, ছবি নয় মূর্তি আছে, অনেক বড়। কত ফুট বলছিল, 54 না কত আমার ঠিক মনে নেই, ভুলে গেছি। এটা দর্শন করলাম। দর্শন করে তারপর আমরা আবার সামনের দিকে এগিয়ে যেতে একদম গঙ্গার তীরেই একদম মূর্তিটা তৈরি করা আছে। এরপরে আমরা ওই মূর্তিটা দর্শন করে, এত সুন্দর মূর্তিটা দেখতে দারুণ লাগলো।
ওর ভেতরেও
দর্শন করে আমরা আবার এগিয়ে চললাম। 12 শিব মন্দির, 12টা শিবের মূর্তি আছে, সেই মন্দির দর্শন করার জন্যে আমরা এগিয়ে গেলাম। খুব ভীষণভাবে সুন্দরভাবে সাজানো চারিদিকটা দেখতে খুবই সুন্দর লাগছিল। এখানে একটি সরস্বতীর মূর্তি ছিল, খুব সুন্দর পদ্মর মধ্যে বসানো ছিল। এবার আস্তে আস্তে আমরা ভিতরে প্রবেশ করলাম। চলুন আপনাদের এবার 12 শিব মূর্তি আপনাদের দর্শন করাই।
এটা হচ্ছে ভীমাশঙ্কর, এরকমই আছে মন্দির। শ্রাবণ মাসে সবগুলো দর্শন করতে পারছি। নাগেশ্বর। আমি তো নমস্কারটা করতে পারছি না। তুই ভিডিও দেখে দেখে প্রণাম করে নিস। রামেশ্বর। বিশ্বনাথ মন্দির। হ্যাঁ, বেনারসি। কাশী বিশ্বনাথ। হ্যাঁ, वो कहाँ से कुछ हुआ था, उसी की वजह से ना ये प्रकट हुआ था।
এই যে এইটা।
ওপরে ওপরে লাল লাইট গুলো না, এগুলো দোপাটি ভুল। চার্জ আছে তো?
চাল আছে, অল্পই আছে।
তাহলে যাওনি কেন?
হ্যাঁ,
সর্ষের তেল রান্না চুনি।
আর ঘুরে আসি আগে, তারপর নেবো, দাঁড়াও।
ও লেডিস কর্নার। আর নিয়ে যান নানা রকমের সাজার ইমিটেশন সামগ্রী এবং বাচ্চাদের খেলনার সামগ্রী। আরেকবার মাত্র 30 টাকা, 30 টাকা, 30 টাকা। কিছু কম হবে না, কিছু বেশি হবে না।
আছে তো?
চাল আছে, অল্পই আছে।
তাহলে যাওনি কেন?
হ্যাঁ,
সর্ষের তেল রান্না চুনি।
আর ঘুরে আসি আগে, তারপর নেবো, দাঁড়াও।
ও লেডিস কর্নার। আর নিয়ে যান নানা রকমের সাজার ইমিটেশন সামগ্রী এবং বাচ্চাদের খেলনার সামগ্রী। আরেকবার মাত্র 30 টাকা, 30 টাকা, 30 টাকা। কিছু কম হবে না, কিছু বেশি হবে না।
টাকা।
আপনি এক কথা মনে রাখুন,
পুঁতির ক্লিপ নিন 12 টাকা, সেলাই পিন নিন 12 টাকা, নখ নিন 12 টাকা, রেজিন নেবেন মাত্র 12 টাকা, পুঁতির সাইড ক্লিপ নিন 15 টাকা।
কি নেবে? নাও, কি নেবে না কি নেবে?
কিছু সার্ভিস ওই দেখাবার জন্যে ওই চোখ প্লেট।
হ্যাঁ, প্লাস্টিক তো অবশ্যই।
হ্যাঁ।
হ্যাঁ, নিলে হয়, নাও।
কোনটা নেবে? এই কত দাম? কত? 20 টাকা।
হ্যালো বন্ধুরা, অনেক বছর পর আজকে আবার মেলায় গিয়েছিলাম নতুন মন্দিরের মেলায়। আমাদের এখানে নতুন মন্দিরে একটা ঝুলন উৎসব বসে, সেই মেলাতে গেছিলাম। আগের মতন আর অত মেলা ঠিকঠাকভাবে হয় না, যা হোক একটু আধটু মেলা বসেছে, অল্প অল্প বসেছে মেলা। আবার এই বর্ষার সময় সব চারিদিকে কাদায় কাদা, কোথায় আর ঝুলনের মেলা বসবে, ওই জন্য দোকানদারি বসেছে, খুব কম দোকানদারি বসেছে। আর এই ঠাকুর মন্দিরটা আছে, নতুন মন্দিরটা, ওগুলো একটু একটু ঠাকুরের সব দর্শন হলো। অনেক রকম শিব আছে, শিবের 12খানা শিব মূর্তি আছে, 12খানা শিব মূর্তি দর্শন হলো। বসিয়েছি চা, গেছি এসে গিয়ে এবার চা বসিয়েছি, যে একটু চা খাবো, চা বসিয়ে দিয়েছি, চা হচ্ছে। চলুন দেখি মেলা থেকে কী কী আনলাম আজকে। অনেক দিন পরে, অনেক দিন না অনেক বছর পর গেছি মেলাতে। গিয়ে এই যে মেলা থেকে কর্তামশাইয়ের কাছে বায়না করে করে এই জিনিসগুলো কিনে নিয়ে এলাম। কর্তামশাই তো রাজি নয় অত এইসব প্লাস্টিকের জিনিস কিনতে, কিন্তু এগুলো ঘরের আমার দরকার। এই যে একটা নিয়েছি, এই যে চুঙি নিয়েছি, এই যে তেল টেল ঢালতে খুব অসুবিধা হয়, এই যে চুঙি নিয়েছি। আর এই যে একটু এই যে প্লাস্টিকের, এইগুলো ফাইবারের, প্লাস্টিক না ফাইবারের, এই যে তিনটে প্লেট নিয়েছি। একটা আমার এই যে ক্লিপ নিয়েছি মাথার, আর দুটো নিয়েছি এই আদা রসুন বেটে রাখতে সুবিধা হয় বলে এই যে একটা আদা রসুনের বাটি, এই যে ছোটো ছোটো দুটো বাটি নিয়েছি, একটু সস টস দিতেও খেতেও সুবিধা হয়। আর এই যে এই একটা বাটি নিয়েছি, ওই একটা চিলি সস আর একটা টমেটো সস দেওয়ার জন্য। ব্যাস, কেনাকাটা বলতে এইগুলোই কেনাকাটা করেছি, আর কিছু নয়। মেলাতে আর কি কিনবো, ওই জন্য এইগুলোই কেনাকাটা। কিরম হয়েছে এগুলো, এই যে বাটিগুলো, এই বাটিগুলো একটু তরকারি টরকারি দিতে না সুবিধা হয়, একটু মাছ টাছ দিতে দেখতেও সুন্দর, দিতেও সুন্দর।
ওই জন্য ছোটো ছোটো বাটি একটু রান্না করতে সুবিধা, একটু আদা রসুন বেটে রাখলাম, একটু সস দিলাম কোনো কিছুর জন্য, ওই জন্য নেওয়া হয়েছে। আর এটা আমার সংসারে তেল ঢালা নিয়েছি, সর্ষের তেল ঢালতে লাগে। চলো চা বসিয়ে দিয়েছি, কর্তামশাইয়ের বিস্কুটটা খুলতে লাগবে, বিস্কুটটা দিয়ে আসি, বিস্কুটের প্যাকেট আর ডাব্বাটা দিয়ে আসি। উনি এখন টিভি দেখছে। বসিয়ে দিয়েছি চা, চা খেয়ে এই না তুমি এই বিস্কুটটা ঢালো তো, হ্যাঁ না বিস্কুটটা ঢালো। হ্যাঁ আমি চা বসিয়েছি, চা নিয়ে আসছি। ঠিক আছে চলো চাটা ঢেলে নিই, চাটা নিয়ে ঢেলে নিয়ে আবার দেখা হচ্ছে। চলো তাহলে ভিডিওটা আমি শেষ করছি। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সকলের খেয়াল রাখবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, ভালোবেসে একটু আমাদের পাশে থাকবেন। ঠিক আছে, আজকের মতন তাহলে ভিডিওটা শেষ করছি। আবার কোন নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা।